Sanktia উচ্চ বিদ্যালয় শতবর্ষে পদার্পণ করেছে। তো বিদ্যালয়ের যারা প্রাক্তনী তারা এই স্মার্ট ক্লাসরুমটি আমাদের স্কুলকে উপহার দিয়েছেন। তো আমাদের সঙ্গে উপস্থিত আছেন একসময় বিদ্যালয়ের সম্পাদক মাননীয় অনন্ত কুমার গুহ মহাশয় এবং আমাদের সঙ্গে আছেন বিদ্যালয়ের তৎকালীন সহসভাপতি ব্রজগোপাল গুহ মহাশয়। তো আপনাদের এই বিদ্যালয়ের স্মার্ট ক্লাস বা আগামী দিনে ছাত্রছাত্রীদের পড়াশোনা বা তার বর্তমান পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে কীভাবে এগিয়ে চলবে সে সম্বন্ধে আপনারা একটু যদি বলেন, কেমন লাগছে আপনাদের?
আমরা খুবই তো অভিভূত এই যে বর্তমান যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার স্কুলের শতবর্ষে হচ্ছে, এটা আমার ধারণা, যেহেতু আমি শিক্ষক ছিলাম, আমার ধারণা এটা এই এলাকায় একটা পথ প্রদর্শক হয়ে দাঁড়াবে এই বিদ্যালয়, এবং আমাদের ছাত্ররা এখান থেকে আরও উচ্চতরে যাওয়ার একটা যোগ্যতা অর্জন এখান থেকে করে যাবে, সেই সুযোগ পাবে।
আচ্ছা, আপনি যদি বলেন কিছু।
আমি এই স্কুলের সহসভাপতি ছিলাম এক সময়। তখন আমাদের এগুলো সব কল্পনার বাইরে ছিল, এগুলো তখন এই প্রযুক্তি আমরা পাইনি। আমরা এই প্রযুক্তি যদি পেতাম তাহলে আমার আশা যে আগামী দিনে ছাত্রছাত্রীরা একটা নাম বা প্রতিমা যে পরিপূর্ণ পরিষ্কৃত হবে, সেটা আমি আশা রাখি।
কিসের? রেডি আছে, আছে তো, আছে তো, সকাল আছে।
এবং এই শতবর্ষ উৎসব উদযাপন যারা করছেন, যে সমস্ত কর্মকর্তা এবং এই স্কুলের সমস্ত শিক্ষক মহাশয়, প্রত্যেককে আমি আমার সাদর আমন্ত্রণ, নমস্কার আয়ন জানাচ্ছি।
আমাদের ক্ষমতা সেটাই বলতে হবে।
অবর্তমান জানাচ্ছি।
আপনার সাইন্স নিয়ে লাফালাফি করলে কি হবে?
কোনটা কাটবো?
সাহিত্য বলবো।
কাটো কাটো, কোনটা না বলতে কেটে দাও।